নমস্কার, এনকেটিভি বাংলার আলাপচারিতা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে রয়েছেন একজন অতিথি, যিনি একজন সংগঠক। তিনি সাংস্কৃতিক সংগঠক, ক্রীড়া সংগঠক এবং অতি অবশ্যই সামাজিক সংগঠকও বটে। তার বা তাদের সংস্থার যে নাট্য প্রতিযোগিতা, সেটা বরাক উপত্যকা শুধু নয়, গোটা আসাম এবং উত্তর পূর্ব ভারতের এক বিরলতম প্রতিযোগিতা। কেন বিরলতম শব্দটি উচ্চারণ করছি? কারণ এই প্রতিযোগিতা চুয়াল্লিশ বছর পার করেছে, পঁয়তাল্লিশে পা দিয়েছে। সংস্থার নাম রূপম সামাজিক সাংস্কৃতিক ও ক্রীড়া সংস্থা। আজ আমরা সেই রূপমের অন্যতম কাণ্ডারি নিখিল পাল মহাশয়ের সঙ্গে আলাপচারিতায় কথা বলবো। নিখিলদা, স্বাগত জানাচ্ছি আপনাকে।
নমস্কার।
আপনাদের সর্বভারতীয় বাংলা একাঙ্ক নাটক প্রতিযোগিতার এবার পঁয়তাল্লিশ বছর, রূপমের তেষট্টি বছর পার করে রূপম চৌষট্টিতে পা দিল। এই যে কর্মযজ্ঞ চালিয়ে যাওয়া, তার সূচনা কিভাবে হয়েছিল সেটা সংক্ষেপে আপনাকে জানতে চাই।
নমস্কার। প্রথমে আমি সবাইকে প্রীতি শুভেচ্ছা জানাই, সেই সঙ্গে এনকে টিভির প্রত্যেক সদস্যদের জানাই আমার শুভেচ্ছা ও ভালোবাসা। এই রূপম সাংস্কৃতিক সংস্থার জন্ম হয়েছিল উনিশশো বাষট্টি ইংরেজিতে নরেশচন্দ্র পালের হাত ধরে। সেই সঙ্গে সেই সময় নরেশচন্দ্র পালের খুবই প্রিয় বন্ধু ছিলেন অমিয়কান্তি নাগ এবং শ্যামল রায় এবং আরও অনেকেই ছিলেন। তাদের কয়েকজনকে সঙ্গে নিয়ে এই রূপম সাংস্কৃতিক সংস্থার জন্ম হয়েছিল এবং তখন থেকে আজ অবধি এই তেষট্টি বছর অতিক্রম করে আমরা চৌষট্টিতে পা দিলাম। চৌষট্টি বছর ধরে একটি সংস্থাকে টিকিয়ে রাখা যে কতটুকু দুরূহ ব্যাপার তা আপনারা সবাই বুঝতে পারছেন। যাই হোক, তা সম্ভবপর হয়ে উঠছে সবার সহযোগিতা, সবার আশীর্বাদ আছে বলেই আমাদের উপর তা আমরা চালিয়ে নিয়ে যেতে পারছি। রূপম শুধু যে একটি নাটক প্রতিযোগিতা করে বা তা নয়, রূপমের বিভিন্ন বিভাগ আছে, নাট্য বিভাগ, সামাজিক, সাংস্কৃতিক এবং ক্রীড়া বিভাগ। সেই সঙ্গে রূপমের একটি আর্ট একাডেমি, সঙ্গীত কলা একাডেমি, রূপমের যোগাসন কেন্দ্র, এসব বিভিন্ন বিভাগের আমরা কাজ করে যাচ্ছি বহু বছর ধরে। বিশেষ করে আমি বলবো সামাজিক বিভাগ থেকে আমরা যখনই যে কোনো দুর্যোগে সবসময় আমরা কিন্তু দুর্গতদের পাশে আমরা দাঁড়াই। সবচেয়ে আগেই বলবো যে আপনারা সবাই দেখেছেন কোভিডের সময় রূপম যেভাবে কাজ করেছে, বন্যার সময় হোক, ভূমিকম্পই হোক, যে কোনো দুর্যোগে রূপম সবসময় আমরা দুর্গতদের পাশে দাঁড়িয়ে কাজ করে যাচ্ছি। এবং আরেকটি হচ্ছে যে মেধা ছাত্রছাত্রীদের আমরা সম্বর্ধনা দিয়ে আসছি প্রতি বছরই।
মেধাবী ছাত্র। হুম
তাতে কি হয়, অনেকেই অনেক ছাত্রছাত্রীরা আছে যাদের ভর্তি হওয়ার মতো তাদের সাধ্য নেই, কলেজে ভর্তি হবে, তাদের অনেক ছাত্রছাত্রীদের আমরা ভর্তি করারও জন্য আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি।
হুম হুম হুম
এখন বর্তমানে অনেক ছাত্রছাত্রীরা বাইরে পড়াশোনা করছে, যাদের একটা সময় ছিল কলেজ অ্যাডমিশন নেওয়ার মতো তাদের আর্থিক অবস্থা ছিল না, তখনও আমরা তাদের পাশে দাঁড়িয়েছিলাম।
অবস্থা নেই।
তারা এখনো রূপমের কথা স্মরণ করে এবং আমাদের সঙ্গে এখনো যোগাযোগ আছে তাদের।
আপনি কিভাবে রূপমের সঙ্গে জড়িয়ে গেলেন?
আমি উনিশশো পঁচাত্তর ইংরেজিতে সবে ম্যাট্রিক পাশ করার পরেই আমি, আমার মামা ছিলেন নরেশচন্দ্র পাল, নরেশচন্দ্র পালের হাত ধরেই আমার রূপমে আমি জয়েন করেছিলাম।
আচ্ছা
এবং উনিশশো বিরাশি সালে আমি তখন একাশি সালে আমি চাকরিতে জয়েন করলাম স্টেট ব্যাংক অফ স্টেট ব্যাংকে।
আচ্ছা
বিরাশি সনে আমি তখন রূপমের কোষাধ্যক্ষর দায়িত্ব নিয়েছিলাম। এরপর উনিশশো পঁচাশি ইংরেজি থেকে সাধারণ সম্পাদকের দায়িত্ব নিয়ে আজ অবধি চলছে। এই দায়িত্বভার আমার উপরে, সবাইকে সঙ্গে নিয়ে আমি চলছি।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, সবার আশীর্বাদ আছে বলেই এখন পর্যন্ত আমি চালিয়ে নিয়ে যেতে পারছি।
তো এই যে রূপমের একটা দেশব্যাপী খ্যাতি, আহ প্রথমে কি সেটা সর্বভারতীয় ছিল না পরবর্তী সময় এটা হলো?
না, প্রথমে এই সেই নাটক নরেশচন্দ্র পালের হাত ধরেই শুরু হয়েছিল উনিশশো পঁচাত্তর ইংরেজিতে। তখন ছিল শুধু কাছাড় ভিত্তিক।
আচ্ছা।
তখন তো কাছাড় করিমগঞ্জ ডিস্ট্রিক্ট আলাদা ছিল না, তখন বরাক উপত্যকার পুরোটাই কাজ ছিল কাছাড়, কাছাড়ের মধ্যেই।
হুম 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 হুম
তখন আমরা করিমগঞ্জ, হাইলাকান্দি, শিলচর নিয়ে প্রতিযোগিতা শুরু হয়েছিল। এরপর এটা আস্তে আস্তে পূর্বাঞ্চল ভিত্তিক এবং রূপমের যখন পঁচিশ বছর পূর্তি হয় নাইনটিন এইটটি সেভেনে, তখন এটা সর্বভারতীয় পর্যায়ে আমরা এই প্রতিযোগিতাকে নিয়ে যাই।
হুম হুম আচ্ছা।
তো নরেশচন্দ্র পাল উনিশশো উনআশি খ্রিস্টাব্দে উনি মারা যান। ওনার মৃত্যুর পরেই আমার আমরা এই প্রতিযোগিতার নামকরণ দিয়েছি নরেশচন্দ্র পাল স্মৃতি সর্বভারতীয় বাংলা একাঙ্ক নাটক প্রতিযোগিতা।
হুম হুম
তখন থেকে এটা চলে আসছে এবং গত বছর এবছরই আমরা চুয়াল্লিশতম বছর অতিক্রম করলো। আগামী মার্চ মাসে এটা পঁয়তাল্লিশ বছরে আমরা পা দেব, অনুষ্ঠানটি করব।
হুম হুম
একটা সময় ছিল যখন এই প্রতিযোগিতা আমরা করেছি অনেক কষ্ট করে, তখন কিন্তু দর্শক আসন পুরো মোটামুটি খুব একটা দর্শক আসতো না টিভির দৌলতে, একটা সময় ছিল।
হুম হুম
তখন বলতাম যে এত পরিশ্রম করে এত দূর দূর থেকে টিমগুলি আসছে, কিন্তু ওরা যখন নাটক করে কার জন্য?
হুম হুম
দর্শকের জন্য। সেই দর্শকই যদি না আসলো, সেই নাটক করার আর আমাদের পরিশ্রমটা তখন মনে হয় বৃথা মনে হচ্ছিল। তখনও কিন্তু আমরা সেই হাল ছাড়িনি, হাল ছাড়িনি বলেই এখন পর্যন্ত। এখন কিন্তু নাটক দর্শকের অভাব হয় না, আমরা দেখেছি। আমরা প্রতিদিন বিকেল তিনটে থেকে নাটক শুরু করি, তো তিনটের সময় দেখা যায় দর্শক মোটামুটি একটা দর্শক এসে যায়, এবং সন্ধ্যার সময় তো দর্শক উপচে পড়ে দেখেছি আমরা। তো সেই হাল না ছাড়ার দৌলতেই বলবো আমরা এখন পর্যন্ত আছি। আর তাছাড়া হচ্ছে কোনো রকম সরকারি সাহায্য ছাড়া এই চুয়াল্লিশ বছর ধরে একটা প্রতিযোগিতাকে চালিয়ে নিয়ে যাওয়া, তা তো বুঝতেই পারছেন আপনারা সবাই যে কতটুকু দুরূহ ব্যাপার।
এই মুহূর্তে বরাক উপত্যকায় বেশ নাটকের চর্চা বেড়েছে, তা অস্বীকার করা যাবে না। কিন্তু একটা সময় এমন ছিল যখন বরাক উপত্যকার নাট্যচর্চা হয়ে উঠেছিল রূপম কেন্দ্রিক, এবং রূপমকে কেন্দ্র করে বহু নাট্যদল বরাক উপত্যকায় গড়ে উঠেছে। এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখেন?
এটা খুবই একটা ভালো লক্ষণ আমি বলবো, এবং আমাদের এই প্রতিযোগিতাটি সফল বলবো।
হুম
মানে আমরা করতে করে যাচ্ছি বলেই এত বছর ধরে আমরা দেখেছি যে অনেক নাট্যকার শিলচর শহরে আমরা দেখতে পাচ্ছি এবং ভালো ভালো নাটক লিখছেন। নতুন প্রজন্মের ছেলেরা এখন দেখেছি নাটক লিখছেন। এর মধ্যে আমাদের তো স্বনামধন্য নাট্যকার বরাকের চিত্রভানু ভৌমিক, তারপরে শেখর দেব রায়, চম্পা, এরপর অনেকেই, ইন্দ্রনীল, কার নাম বলবো এখানে। এখন বর্তমানে নতুন প্রজন্মে আমরা দেখছি সায়ন বিশ্বাসও দাপিয়ে বেড়াচ্ছে মঞ্চে, অভিনয়ও করছে, নাটকের নাটকও করাচ্ছে সব নতুন প্রজন্মের ছেলে মেয়েদের দিয়ে। তাই আমি আজকের প্রজন্মের প্রত্যেক সদস্যদেরও আমি ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে আমি সায়নের কাছে আরেকটি আবেদন রাখছি। আমরা একটা সময় দেখেছি হাইলাকান্দি থেকে এখন করিমগঞ্জে কিন্তু প্রচুর নাট্যদল হয়ে গেছে।
হুম হুম হুম
হাইলাকান্দিতে আহ সায়নেরই যে চেষ্টা করেছিল, সেখানে একটি ওয়ার্কশপ করে সেখানে একটি দল তৈরি করেছিল বিবর্তন বলে। এই বিবর্তন বিগত কয়েক বছর ধরে আমাদের এখানে নাট্য প্রতিযোগিতা অংশগ্রহণ করছে। কিন্তু এক বহু আগে একটি ব্লাড মাউথ ক্লাব একটি দল ছিল, কিন্তু হাইলাকান্দি সেই সেইভাবে কিন্তু নাটকের চর্চা হচ্ছে না,
হুম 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 ব্লাড মাউথ ক্লাব আসলে এখনো আছে, তাদের অন্যান্য কর্মসূচি রয়েছে, কিন্তু নাটকের উইংটা সেইভাবে সক্রিয় নয়।
আছে সেইভাবে নেই। আমি বলবো হাইলাকান্দিতে আরো একটু বেশি আমাদের আহ জোর দেওয়া দরকার, সেখানে যাতে আরো তিন চারটি নাট্যদল যাতে গড়ে ওঠে সেই ব্যাপারটা আমি মনে করি।
হুম হুম
সায়ন যদি একটু চেষ্টা না, আমরা আমরাও তোমার তোমার পাশে আছি, সেখানে আরো কয়েকটি নাট্যদল হলে খুবই ভালো লাগবে। এখানে চার নাট্য চর্চাটা সেভাবে হচ্ছে না হাইলাকান্দিতে, কিন্তু করিমগঞ্জে আমরা দেখেছি করিমগঞ্জ পাথারকান্দি এরিয়া নিয়ে অনেক নাট্যদল বর্তমানে নাটক করছে এবং বাইরেও গিয়ে ওরা নাটক করে আসছে।
হুম
সেদিকে দেখতে গেলে উধারবন্দ একটি ছোট জায়গা, সেখানেও কিন্তু এই রূপমকে কেন্দ্র করেই কিন্তু অনেক নাট্যদল গড়ে উঠেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, তিনটে নাট্যদল তো এই মুহূর্তে রয়েছে।
হ্যাঁ, এবং এই মুহূর্তে তিনটে নাটক, উধারবন্দের মতো একটি ছোট্ট শহরে যদি তিনটে নাট্যদল থাকতে পারে, তাহলে বলবো যে এই নাটকের জন্যে প্রতিটি নাট্যদল সারা বছর ধরে মুখিয়ে থাকে যে কবে রূপমের।
হুম
আমাকে যখনই যার দেখা হয়, সবাই আরো পাঁচ মাস বাকি এখনো, সবাই বলছে কবে থেকে শুরু হবে, কবে থেকে শুরু হবে। তো আমাদের আগামী বছরের প্রতিযোগিতা একুশে মার্চ থেকে শুরু হবে, সেটাও আমি বলে দিলি দিলাম। আর সেই সঙ্গে বলবো আমরা এই প্রতিযোগিতাকে যদি ইচ্ছে করি এটাকে পনেরো দিন পর্যন্ত আমরা চালিয়ে নিয়ে যেতে পারি, কারণ এত নাট্যদল নাট্যদলগুলি আমাদের কাছে আবেদন করে আসার জন্য প্রতি বছর, কিন্তু আমরা সবাইকে সীমিত ক্ষমতা, সীমিত সময়ের জন্য আমরা তাদেরকে সবাইকে অ্যাকোমোডেট করতে পারি না।
হুম হুম
আমরা চেষ্টা করি যে বরাকের যতগুলি নাট্যদল আছে তাদেরকে আগে অ্যাকোমোডেট করে তারপরে যে জায়গাগুলি থাকে খালি, যে সেই জায়গায় আমরা বাইরের নাট্যদলগুলিকে আমাদের তালিকায় অন্তর্ভুক্ত করি। তো সেই দিক থেকে বলবো আমরা যদি কিছুটা সহযোগিতা পাই সরকারের তরফ থেকে, সাহায্য সহ, তাহলে এই নাট্য প্রতিযোগিতার আমরা আরো বহুদূর নিয়ে যেতে পারবো এবং আরো এখন আট দিন ন দিন করছি, সেটাকে দশ দিন বারো দিন আমরা চালিয়ে নিয়ে যেতে পারবো।
নাট্যদল বা নাট্যচর্চার তুলনায় কি নাটক পরিবেশনের পরিসর আছে? মানে মঞ্চের কি সঠিক যোগান রয়েছে? এখানে তো মঞ্চের অনেকটাই অভাব। এই বিষয়টিকে কি দৃষ্টিকোণ থেকে আপনারা দেখেন?
মঞ্চে তো সত্যি বলতে কি আমরা বলতে কষ্ট হয় যে একটা শুধু রূপম নয়, প্রতিটি সংগঠনেরই আমি বলবো একটি অনুষ্ঠান করতে গেলে যে ব্যয়ভার বহন করতে হয় সেভাবে আমাদের এখানে হল নেই।
হুম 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 হুম
একটি গান্ধী ভবন আছে, সেখানে নাটক করার মতো উপযোগী হল নয় সেটি, এবং বঙ্গভবন আছে, রাজীব ভবন আছে, তার প্রাইভেট হল, সেখানেও সেইভাবে সবাই করতে পারে না।
হুম নয়, প্রাইভেট হল এগুলো। হুম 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 প্রচুর ব্যয়বহুল।
হ্যাঁ, নাটক প্রচুর ব্যয়বহুল। তো সেই দিক দিয়ে আমরা দীর্ঘদিন ধরে আমরা এই প্রতিযোগিতাকে জেলা গ্রন্থাগার মঞ্চে আমরা করতাম। সেখানে একটা খুব বেশি ভাড়াও ছিল না, সবার পক্ষেই সেই ভাড়া বহন করা সম্ভবপর হয়ে উঠত। সেই জেলা গ্রন্থাগার দু হাজার কুড়ি সনে এটা ভেঙে ফেলা হলো যে নবনির্মাণের জন্যে, কিন্তু আজ পাঁচ বছর অতিক্রম হলো, এখন পর্যন্ত যদিও একটা ডেডলাইন ছিল যে দু বছরের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে পুরোপুরি, এবং যে কন্ট্রাক্টরের হাতে কাজ পেয়েছিলেন ওনার সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম যে সময় মতো যাতে এই হলটি যাতে দিয়ে দেওয়া হয়।
হুম নবনির্মাণের জন্য।
তখন আমাদের যখন ভেঙে ফেলার রুদ্রপ্রসাদ সেনগুপ্ত এসেছিলেন এবং উনিও একটি আবেদন করেছিলেন স্থানীয় নেতাদের কাছে যারা তখন ছিলেন, যে এটা যেন অতি সত্বর দু বছর কেন, এটা যেন এক বছরের মধ্যে এটা শেষ করে দেওয়া হয়, এতদ অঞ্চলের নাট্যচর্চার যাতে আরো।
দর্শকদের জানিয়ে রাখি, দু হাজার কুড়ি সালে সেটা ভাঙা হলেও শিলচর জেলা গ্রন্থাগার প্রেক্ষাঘর যেটা সরকারি প্রেক্ষাগৃহ, সেটা আজ অবধি ঠিক হয়নি। বলা হচ্ছে যে আগামী ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে হয়ে যাবে, কিন্তু কাজের যে গতি, শিলচরের সংস্কৃতি কর্মীরা কিন্তু সন্দিহান আদৌ সময় মতো পুরোটা কমপ্লিট করা যাবে কিনা। এটা তো গেল একটা মঞ্চের অভাব। এছাড়া রূপম কি কি তাদের সাংস্কৃতিক আয়োজন করতে গিয়ে যে যে বাধাগুলো পায়, এর মধ্যে আর্থিক বাধা একটা রইল, একটা মঞ্চের বাধা, আর কি কি বাধা আপনারা পান?
বাধা বলতে কি, সবচেয়ে বড় বাধা বাধাই হচ্ছে যে আর্থিক।
হুম
যে কোনো সংস্থার আর্থিকভাবে যদি ওরা সচ্ছল থাকে, তাদের যে কোনো কাজ করা, সবাই দেখেছে, তোমরাও দেখেছো, আর্থিক দিকে যদি আমরা সবাই সচ্ছল থাকে তাহলে আমরা যে কোনো অনুষ্ঠান করতে পারি, সুন্দরভাবে সম্পন্ন করতে পারি।
হুম হুম
কিন্তু আমাদের সবচাইতে বাধা হয়ে দাঁড়ায় বাজেটটা।
হুম হুম
হ্যাঁ, অনেক সময় বাজেট কার্টেল কার্টেল করতে গিয়ে আমাদের অনুষ্ঠানও কমিয়ে নিয়ে নিয়ে আসতে হয়।
আচ্ছা নিখিলদা, সেখানে একটা প্রশ্ন আমার থাকবে যে আপনি বলেছেন সরকারি আর্থিক সাহায্য ছাড়াই চুয়াল্লিশ বছর ধরে এই প্রতিযোগিতাটা আপনারা চালিয়ে যাচ্ছেন। আপনার কি কখনো মনে মনে দুঃখ হয় না যে সরকার পুজো কমিটিগুলোকে পয়সা দিচ্ছে, যে সরকার বিহু কমিটিগুলোকে পয়সা দিচ্ছে, যে সরকার বিভিন্ন সাহিত্য সভা, সাংস্কৃতিক সমিতি এদেরকে আর্থিক সাহায্য করছে, রূপমের মতো একটা অর্গানাইজেশন যেটা আসাম কেন পশ্চিমবঙ্গ নিয়ে এক সব মিলিয়ে এরকম নজির নেই যারা চুয়াল্লিশ বছর ধরে একটা বাংলা নাটকের প্রতিযোগিতা চালিয়ে যাচ্ছে, সেই প্রতিযোগিতায় কোনো ফান্ডিং নেই, কোনো আক্ষেপের জায়গা কি রয়েছে?
নিশ্চয়ই আমরা প্রতি বছরই দিশপুরে অ্যাপ্লাই করে থাকি আমাদের অনুদান দেওয়ার জন্য কিছুটা, কিন্তু আশ্বাস পাই হবে হবে। গত বছর আমরা আশ্বাস পেয়েছিলাম, শেষ পর্যন্ত সেটা আর হয়ে ওঠেনি। এরকমভাবে চুয়াল্লিশ বছরে আমার মনে আছে একবার শুধু আমরা পেয়েছিলাম চুয়াল্লিশ বছরের মধ্যে। বাকি তেতাল্লিশ বছর আমরা আজ পর্যন্ত প্রতি বছরই আশ্বাস পেয়ে থাকি যে কিছু হবে। গত বছর আশ্বাস পেয়েছিলাম, কিন্তু তাও হয়ে ওঠেনি। যাই হোক, আমরা সেটার উপর ডিপেন্ডও করি না, আমরা বিশ্বাস করি ইচ্ছাটা, সবার আমাদের ইচ্ছা আছে বলে এটা চালিয়ে যেতে পারছে। যে কোনো কাজ আমি বলবো, কারোর যদি ইচ্ছা থাকে এটা করার, তা সম্ভব।
এই প্রতিযোগিতায় আমরা দেখেছি ডিব্রুগড় থেকে দল আসেন, গুয়াহাটি থেকে আসেন, তিনসুকিয়া থেকে আসেন, নানা আসামের নানা প্রান্ত থেকে দল এসে নাট্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। কিন্তু এখানকার দলগুলো বরাক উপত্যকার বাইরে যদি কখনো সখনো ত্রিপুরা বা কখনো মাঝে মধ্যে পশ্চিমবঙ্গে এক দুইটো তাদের নাটক পরিবেশনের সুযোগ পায়, না গুয়াহাটিতে, না তিনসুকিয়া, ডিব্রুগড়ে, লামডিঙে কোথাও ধারাবাহিকভাবে বরাক উপত্যকার কোনো দল ডাক পায় না। অথচ এখানে নাট্যচর্চা ভীষণ সমৃদ্ধ, ভালো ভালো প্রযোজনা এখানে হচ্ছে। অন্তরায় কোথায় মনে হচ্ছে?
সেটা আমি বলবো দু পক্ষেরই মানে আমাদের একটা গ্যাপ আছে মনে হচ্ছে।
না, দুপক্ষের যদি গ্যাপ থাকে তাহলে তো রূপম আনতো না।
হ্যাঁ হ্যাঁ আনতো না, সেটাই না,
হ্যাঁ, ডিব্রুগড়ে গত দু বছর আগে ডিব্রুগড়ের তিনটি দল রূপমে এসে পারফর্ম করে গেল এবং লামডিং, তিনসুকিয়া অহরহ তারা পারফর্ম করছে। তো আদানের জায়গাটা তো রয়েছে, প্রদানের জায়গাটা কি?
নিশ্চয়ই না। আমরা তো যতগুলি নাট্যদল আসে এখানে প্রত্যেকের কাছে আবেদন করি যে আপনাদের এখানে যখন নাট্যোৎসব হবে বা কিছু হবে, আমাদের এখানে অনেক ভালো ভালো নাট্যকার দল আছে, তাদেরকেও নিয়ে যান আপনারা সেখানে করুন। সেই অনুযায়ী আমরা যারা বিচারকরা আসেন পশ্চিমবঙ্গ থেকে তাদের কাছেও আমরা একটা অ্যাপিল করি। সে সেই হিসেবে আমি গত দু বছর আগে আমাদের আশিস গোস্বামী উনি এসেছিলেন, আমাদের বিচার নাট্য ব্যক্তিত্ব, উনি বিচারক হয়ে এসেছিলেন, উনি ওনার কাছেও আমি আবেদন রেখেছিলাম এবং উনি নিজে চেষ্টা করে অনিকের মাধ্যমে উনি আমার সঙ্গে যোগাযোগ করলেন, ঠিক আছে আমরা তাহলে আপনারা যখন করছেন এখানে আমরাও পশ্চিমবঙ্গে কলকাতায় আমরা বরাক বাংলা নাট্য উৎসব আমরা একটা করব, এতে আপনার কিন্তু সহযোগিতা লাগবে।
হুম, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব।
একশো বার আমরা তো সবসময় আছি, আপনাদের পাশে থাকবো। এবং উনি কিন্তু শুরু করেছেন সেই বরাক বাংলা নাট্যোৎসব গত দু বছর আগে, এবছরও হয়েছে বরাক বাংলা নাট্যোৎসব, এবং আমাদের বরাকের নাট্যদলগুলো সেখানে গিয়ে নাটক মঞ্চস্থ করেছে।
হুম হুম
আমরাও গিয়েছিলাম দু বছর আগে, আমিও ছিলাম সেই অনুষ্ঠানে। আমরা শহীদ দিবস নাটকটি মঞ্চস্থ করেছিলাম। এবং আর এখানে আরেকটি কথা বলছি, এই যে এগারো এগারো জন যে শহীদ হয়েছে আমাদের বরাকে, সেই শহীদরা দের কথা কিন্তু আমি বলবো অনেক বিদগ্ধ জনেরা, পশ্চিমবঙ্গে অনেক বুদ্ধিজীবীরা আছে বা আছে, ওরা কিন্তু অনেকেই সেই ব্যাপারে ওয়াকিবহাল নয়, জানেই না অনেকেই।
হুম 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 হুম
আমি মঞ্চে দাঁড়িয়ে সে কথাটা সেদিনও বলেছিলাম যে আপনারা একুশ নিয়ে খুবই ভালো, একুশ তো হবেই অনুষ্ঠান বা করুন, সেই সঙ্গে উনিশকে স্মরণ করুন, উনিশে মের দিন।
হুম
হ্যাঁ, এখানে কিন্তু আপনারা পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় উনিশকেও ছড়িয়ে দিন, উনিশের বার্তাটা সবার কাছে পৌঁছে দিন যে এগারো জন শহীদ হয়েছিল একটা জায়গায় এক ভাষার জন্যে, সেটা মনে হয় না কোথাও আর ভারত ভারতবর্ষ কেন সমস্ত পৃথিবীতে কোথাও হয়েছে বলে আমার জানা নেই। তো ওরা অবশ্য বলেছিল ঠিক আছে নেক্সট পরবর্তীতে আমরা উনিশে মেতেই আমরা সেই অনুষ্ঠান করব। এবছর ওরা করেছে সেই অনুষ্ঠানটি।
হুম হুম
যাই হোক, এটা হয়তো আগামীতে কয়েক বছর চলবে তা বলতে পারছি না, আমি আশা করব এটি যাতে ওরা চালিয়ে নিয়ে যায়।
হুম
তো সেইভাবে আসামের বিভিন্ন গুয়াহাটিতে, গুয়াহাটিতে কিন্তু যাই বলো তুমি, গুয়াহাটিতে নাট্যদল এখন বর্তমান নেই বললেই চলে। আমরা অনেক চেষ্টা করি গুয়াহাটির থেকে নাটকের দল, বাংলা নাটক, হ্যাঁ হ্যাঁ
মানে সেটা বাংলা নাট্যদল নেই কিন্তু, হ্যাঁ, কিন্তু অসমিয়া নাটক অহরহ চলছে এবং অসমিয়া নাটক কিন্তু এখানেও হচ্ছে।
অহরহ চলছে হচ্ছে, হ্যাঁ
আমাদের এখানেই পৌষ পরব বলে একটা ফেস্টিভ্যাল হয়, সেখানে প্রতি বছর অসমিয়া নাটক থাকে বা মাঝে মধ্যে অসমিয়া নাটকগুলো পরিবেশিত হয়।
হুম হুম
কিন্তু আহ উল্টো দিকে শিলচরের নাট্যদল বা বরাকের নাট্যদলগুলো সাধারণত গুয়াহাটিতে বা তিনসুকিয়াতে, ব্রহ্মপুত্র উপত্যকায় মোটামুটি সেখানে খুব একটা পারফরমেন্সের সুযোগ পায় না, না পায় না বললেই চলে। এই আক্ষেপের জায়গাটিকে মেটানোর কি কোনো সুযোগ রয়েছে?
সেটা তো নিশ্চয়ই আমরা, আমি আজকে এনকে টিভির মাধ্যমে আমি আসামের বিভিন্ন জায়গায় যেগুলো নাট্যদল আছে, সংস্থা আছে, তাদেরকে আমি অ্যাপিল করছি, আপনারাও আসুন, আপনারাও সেখানে আপনাদের এখানে বরাকের যতগুলো নাট্যদল আছে তাদেরকে সেখানে আমন্ত্রণ জানান। সেটা আমি আপনাদের বলবো, আপনারা নিরাশ হবেন না। খুব ভালো ভালো নাট্যদল বরাকে আছে, তাদেরকে নিয়ে আপনাদের সেখানে সুযোগ করে দিন তাদের নাটক মঞ্চস্থ করার জন্য, এটি বলবো আমি।
হ্যাঁ, অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় শিলচরের ভাষা শহীদ স্টেশনকে ভাষা শহীদ স্টেশন নামকরণের দাবিতে সরব হয়েছে অসম সাহিত্য সভা। তারা মুখ্যমন্ত্রীকে অনুরোধ পর্যন্ত জানিয়েছে এই স্টেশনের নামকরণ, মানে একটা ভাষিক সমন্বয়ের জায়গা তৈরি হয়েছে। সরকার চেষ্টা করছে একটা সমন্বয়ের সেতু করতে। আপনাদের তো অনেক কর্মযজ্ঞ, তো এই কর্মযজ্ঞের মধ্যে রূপম এবং রূপমের সাধারণ সম্পাদক হিসেবে আপনি কি স্বপ্ন দেখেন?
স্বপ্ন দেখার আগে আমি ছোট্ট করে একটু বলে নিই যে জিনিসটা তুমি ভাষা শহীদ স্টেশনের কথাটা বলবে। আমরা দু হাজার পাঁচ সন থেকে এই ভাষা কুড়ি বছর অতিক্রম হলো, সেই দাবি আমরা জানিয়ে আসছি। আমি মাননীয় আসাম সরকারের কাছে আমি আবেদন রাখবো বরাক উপত্যকার প্রত্যেক সংস্কৃতিকর্মী এবং সহ জনসাধারণের তরফ থেকে অবিলম্বে যেন ভাষা শহীদ স্টেশনটি নামকরণের জন্য গেজেট নোটিফিকেশন জারি করা হয়, দীর্ঘদিনের দাবি।
হুম হুম
তাহলেই আমি বলবো যে বরাক ব্রহ্মপুত্রের সমন্বয় সত্যিকার অর্থে এটা সফল হবে।
হুম হুম হুম
আর সেই সঙ্গে তুমি বললে যে
রূপম বা রূপমের সম্পাদক হিসেবে আপনার স্বপ্ন?
আচ্ছা, আমার একটি স্বপ্ন আছে যে যে কথাটা তুমি এখানে বললে, হল নেই, অডিটোরিয়াম নেই, যার জন্যে আমরা নাটক মঞ্চস্থ করতে পারছি না, অনেক বাধা বিপত্তি আমাদের আসছে থাকে। তাই আমার একটা স্বপ্ন হচ্ছে, সেই স্বপ্নটা জানি না পূরণ হবে কিনা। আমরা একটা জায়গা খুঁজছি শহরের প্রাণকেন্দ্রে যদি কোথাও একটা জায়গা পাই, আমরা একটি মঞ্চ তৈরি করার পরিকল্পনা আছে আমার, বিশেষ করে, এবং রূপমের সকল সদস্যদেরও একটি মঞ্চ তৈরি করব এবং
মানে একটি প্রেক্ষাগৃহ,
প্রেক্ষাগৃহ প্রেক্ষাগৃহ যেখানে তিনশো সাড়ে তিনশো সিট ক্যাপাসিটি নিয়ে ইচ্ছে আছে। এখন সবার যদি সহযোগিতা পাই, সাহায্য সহযোগিতা থাকলে নিশ্চয়ই এবং গুরুজনদের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই এটা সফল হবে বলে আমার বিশ্বাস।
কখনো মনে হয় না নিখিলদা যে নিজে আমি অভিনয় করলাম না, নিজে নির্দেশনা করলাম না, অথচ নাটকের সঙ্গে সম্পৃক্ত থেকে নাটক দেখে দেখেই কাটিয়ে দিলাম প্রায় জীবনটা?
এটা সত্যি ইচ্ছে তো সবসময় হয় একটা, আমিও মঞ্চে অভিনয় করি, কিন্তু আমার মনে হয় যে এখানে যারা আছেন, সায়নকেও বলবো তোমরাও করছো, তোমরাও বোধহয় মনে করো না যে আমার দ্বারা এই সেই নাটক মঞ্চস্থ করা সম্ভব হবে, হ্যাঁ হবে বা যাই হোক, ইচ্ছে আছে দেখি আমি শেষ একটা ইচ্ছে যদি কোথাও তোমরা যদি সুযোগ দাও বা কোথাও যদি পাই তাহলে একটা নাটক করার ইচ্ছে থাকলো, এটাও বললাম। সেই সঙ্গে রূপম কিন্তু আহ অনেক মাইলস্টোন নাটক রূপম মঞ্চস্থ করেছে, যেমন নরেশচন্দ্র পালের নির্দেশনায় মারিচ সংবাদ নাটক, তোমরা তখন দেখোনি, তখন মারিচ সংবাদ নাটক আমরা দেখেছি, অসাধারণ নাটক হয়েছিল।
নাটক করেছে, হ্যাঁ হ্যাঁ, মারিচ সংবাদ।
সেই সঙ্গে নটি বিনোদিনী, রক্তকরবী, আর্মস এন্ড the man, অনেক নাটক আছে।
হুম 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 হুম
রূপম একটা সময় কিন্তু নরেশচন্দ্র পাল, অমিয় নাগ, মানে কি বলবো, হাসির নাটক।
হুম
হুম রূপম তখন একটা ইয়ে ছিল যে রূপম তো হাসির নাটক সবসময় করতো।
হুম হুম
নরেশচন্দ্র পাল যার কৌতুক কৌতুকাভিনেতা ছিলেন, আর অমিয় নাগও। যাক, আমি আমরা দেখেছি যখনই তখন পুজোর পরে প্রতিটি প্যান্ডেলে নাটক হতো, অম্বিকাপট্টি, আর্যপট্টি, আরডিএ হল।
হুম হুম।
যখনই নাটক শুরু হওয়ার আগে ঘোষক ঘোষণা করত যে অভিনয় কে কে আছেন, যখন নরেশচন্দ্র পাল আর অমিয় নাগের কথা বলার সঙ্গে সঙ্গেই কিন্তু ওরা নাটক দেখার আগেই কিন্তু দর্শক আসনে যারা বসে থাকতো তারা কিন্তু হাততালি দেওয়া শুরু করতো।
বাহ, ও ক্রেজ ছিল।
এত মানে ওদের একটা ক্রেজ ছিল তখনকার সময়। সত্যি কথা বলতে কি, ওদেরকে মঞ্চে দেখলেই সবাই হাসা, ডায়লগ শুনতে লাগতো না, হাসা শুরু করে দিত ওদেরকে দেখে, ওদের অঙ্গি ভঙ্গি, ওদের অ্যাক্টিং দেখে।
হ্যাঁ,
সেই সময়গুলির কথা মনে পড়ে আমার এখনো। আহ এটা হচ্ছে আর কি। আর তাছাড়া আহ এই যে বললাম তোমাকে তেষট্টি চৌষট্টি বছরের রূপমের ইতিহাস, এই অল্প সময়ের মধ্যে এটা তুলে ধরা সম্ভবপর নয়। অনেক আছে রূপমের বা অনেক স্মৃতি আছে, সেগুলি এই মুহূর্তে সবকিছু বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন।
আমরা আমাদের আলাপচারিতার একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ প্রশ্নটি থাকবে যে প্রতি বছর যখন রূপমের প্রতিযোগিতা চলে কিংবা সারা বছর জুড়ে যখন তাদের সামাজিক কর্মকাণ্ড চলতে থাকে, দেখা যায় রূপমের ওয়ার্কফোর্স একটা স্ট্রং ওয়ার্কফোর্স, প্রচুর ছেলে মেয়ে, নবীন ছেলে মেয়ে রয়েছেন তাদের দলে, সেই সঙ্গে প্রৌঢ়রাও রয়েছেন, সবার সহযোগিতায় রূপম চলে। এবং বিশেষ করে তাদের নাট্য প্রতিযোগিতার সময় সাত দিন, আট দিন, দশ দিন জুড়ে সবাই প্রাণপাত পরিশ্রম করেন, সেটাও আমরা চোখে দেখেছি। ওই তরুণ প্রজন্মের ছেলে মেয়েদের বা প্রৌঢ়দের মধ্যেও অনেকেই দারুণ সব নাটক করেন, অভিনয় করেন, কিন্তু রূপমের সময় কি, রূপমের প্রতিযোগিতার সময় কি তাদের আক্ষেপ থেকে যায় যে আমাদের প্রতিযোগিতা সবাই ভালো ভালো নাটক করছে অথচ আমরা করতে পারছি না, এরকম আক্ষেপ কি থাকে?
এটা তো নিশ্চয়ই আক্ষেপ থাকে এবং আমাদের আহ কুশীলবরা যারা আছে, নাটক যারা করে, ওদেরও ইচ্ছে থাকে যে নাটক মঞ্চস্থ করার প্রতি। আমরা বলি যে রূপম আমরা করি না, এক এই চুয়াল্লিশ বছরের মধ্যে রূপম শুধু একবারই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম, তখনও একটা পুরস্কার পেয়েছিল, তা নিয়ে একটা সমালোচনা হয়েছিল, যা ন্যাচারাল যা হওয়ার হবেই, যে দশ আমরা বিচারক আমরা নিয়ে আসছি, বিচারকদের হয়তো বা কোথাও একটু দুর্বলতা থাকতেও পারে, নাও থাকতে পারে, সেটা বলছি না আমি, হয়তো সত্যিকার অর্থেই ভালো নাটক করার পরেই পুরস্কার পেয়েছে, কিন্তু তাও পরেও সমাজ।
থাকতে পারে।
এরপর আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা যেহেতু অর্গানাইজ করছি, আমরা নাটক প্রতিযোগিতায় অংশগ্রহণ করবো না, কিন্তু অনেক সময় আমরা প্রদর্শনী নাটক আমরা রূপম মঞ্চস্থ করেছি চুয়াল্লিশ বছরের মধ্যে অনেক নাটকই।
হুম
সেই সঙ্গে এখানে আরো কয়েক একটি কথা আমি বলবো যে রূপমের সেই জন্মলগ্নে যিনি ছিলেন সভাপতি সুভাষ মোহন দেব, মাফ করবেন সুনীল মোহন এন্দ, সুনীল মোহন এন্দর পরে আসলেন প্রভাস সেন মজুমদার, সুভাষ মোহন দেব, ভক্তিমাধব চট্টোপাধ্যায়, তারপর প্রদীপ দত্ত রায়, এখন আছেন বিভাস দেব।
হুম হুম
আমার সৌভাগ্য হয়েছে সেই সুনীল মোহন এন্দর সময় থেকে সবার সঙ্গে সম্পাদক হিসেবে কাজ করার, এবং সবার কাছ থেকে আমি অনেক কিছুই শিখতে পেরেছি, জানতে পেরেছি।
আচ্ছা।
এর জন্যই তাদের আশীর্বাদ, যারা নেই বর্তমানে তাদের আশীর্বাদ আছে বলেই মনে হয় এখন পর্যন্ত রূপমকে সবাইকে সঙ্গে নিয়ে আমি চলতে পারি। তাছাড়া যে কথাটাই বলছো ওয়ার্কফোর্স, রূপমের যে সদস্যরা আছে সত্যি আমি বলবো তাদেরকে আমি সেলুট জানাই প্রত্যেক সদস্যদের, ইয়ং যারা আছেন বা মহিলা সদস্যরা বলবো প্রত্যেকেই প্রচুর পরিশ্রম করেন এই প্রতিযোগিতার সময়, এবং সবাই সক্রিয়ভাবে আমি যাকে যে দায়িত্ব দিয়ে থাকি সবাই কিন্তু সেই দায়িত্ব পালন করে থাকে।
হুম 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 হুম
এবং আরেকটি জিনিস এখানে বলছি যে সময়ের প্রতি রূপম কিন্তু প্রতিটি অনুষ্ঠান আমরা ঠিক ঘড়ির কাঁটা ধরে আমরা বিগত বেশ কয়েক বছর ধরে আমরা করে যাচ্ছি, এবং আমরা বিশ্বাস করি যে আমরা যদি প্রতিটি সংগঠনের কাছে আমার আরেকটি অ্যাপিল থাকবে, আসুন আমরা সবাই মিলে সময়ের অনুষ্ঠান সময়ে শুরু করি, আমরা আপনারা দেখতে পাবেন যে যদি জানে যে এই নাট্যদল বা এই সংস্থা অনুষ্ঠান সময়ে শুরু করবে, আমরা জানি, তখন কিন্তু আমরা সময়ের আগেই কিন্তু পৌঁছে যাব।
হুম হুম।
হ্যাঁ, এবং সেটা আমরা মনে আমরা বিশ্বাস করি যে রূপমও সেটা করে দেখাতে পেরেছে যে রূপম প্রতিটি অনুষ্ঠান আমরা সময়ে শুরু করে যাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। রূপম যেভাবে প্রতিটি অনুষ্ঠান সময় মতো শুরু করে এবং সময় মতো শেষ করে, আজও আমরা প্রায় সময় মতোই শেষ করতে চলেছি আমাদের এই আলাপচারিতা। এনকেটিভি বাংলার তরফ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আজকের এই আলাপচারিতায় উঠে এলো। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।